কলেজের একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাসে পড়ানো একটি সুন্দর উপন্যাস হচ্ছে লালসালু। লালসালু উপন্যাস থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন এসেছিল। এ ভিডিওতে আমরা লালসালু উপন্যাস সম্পর্কিত চাকরি পরীক্ষার সম্ভাব্য বিভিন্ন প্রশ্নাবলী নিয়ে আলোচনা করব। লালসালু উপন্যাস থেকে আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে, লালসালু উপন্যাসের লেখক কে? এই প্রশ্নটা কিন্তু ইতিমধ্যে চাকরি পরীক্ষায় এসেছিল। আমরা এখন এই প্রশ্নের উত্তরটি দেখে নেই। লালসালু উপন্যাসের লেখক হচ্ছেন সৈয়দ ওয়ালিউল্লাহ। এখন আমরা পরবর্তী প্রশ্নগুলোতে লালসালু উপন্যাস সম্পর্কিত আরও কিছু বিষয় জানবো, যেগুলো থেকে ভবিষ্যতে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। আমাদের পরবর্তী প্রশ্নটি হচ্ছে, লালসালু উপন্যাসটির মূল ভাব কি? অর্থাৎ লালসালু উপন্যাসটির মূল কাহিনীটি আসলে কি নিয়ে? আমরা এখন এর উত্তরটি দেখে নেই। এই প্রশ্নের উত্তরে আমরা বলবো, যুগ যুগ ধরে প্রচলিত কুসংস্কার, অন্ধবিশ্বাস ও ধর্মীয় ভীতি হচ্ছে এই উপন্যাসের মূল উপজীব্য বিষয়। এই উপন্যাসের একটা চরিত্র রয়েছে যার নাম হচ্ছে মজিদ। সে ছিল স্বার্থন্বেষী ভণ্ড। মজিদ নামে এই স্বার্থন্বেষী ভণ্ড ধর্ম ব্যবসায়ীকে কেন্দ্র করেই লালসালু উপন্যাসটির মূল কাহিনীটি গড়ে উঠেছে। এটাই হচ্ছে লালসালু উপন্যাসটির মূল ভাব। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, লালসালু উপন্যাসটি কত সালে কোথায় থেকে প্রকাশিত হয়? এর উত্তর হচ্ছে, লালসালু উপন্যাসটি উনিশশো আটচল্লিশ সালে কলকাতা থেকে প্রকাশিত হয়। অর্থাৎ ভারত ভাগের ঠিক এক বছর পরেই এই উপন্যাসটি প্রকাশিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, লালসালু উপন্যাসটি কে কত সালে এবং কি নামে ফরাসি ভাষায় অনুবাদ করেন? প্রথমেই বলি যে লালসালু উপন্যাসটি আসলে কে ফরাসি ভাষায় অনুবাদ করেছিলেন। এর উত্তর হচ্ছে, লালসালু উপন্যাসটি ফরাসি ভাষায় অনুবাদ করেছিলেন লেখকের পত্নী অ্যান মেরি। এই অ্যান মেরি আসলে ফরাসি নাগরিক ছিলেন, যার কারণে তিনি উপন্যাসটি ফরাসি ভাষায় অনুবাদ করেছিলেন। এবারে আমরা দেখব যে লালসালু উপন্যাসটি কত সালে ফরাসি ভাষায় অনুবাদ করা হয়েছিল। এর উত্তর হচ্ছে, লালসালু উপন্যাসটি ফরাসি ভাষায় অনুবাদ করা হয়েছিল উনিশশো একষট্টি সালে। অর্থাৎ লেখকের পত্নী অ্যান মেরি উনিশশো একষট্টি সালে লালসালু উপন্যাসটিকে ফরাসি ভাষায় অনুবাদ করেছিলেন। এবার প্রশ্নের শেষ অংশটুকু হচ্ছে, ফরাসি ভাষায় উপন্যাসটির নাম কি ছিল? এর উত্তর হচ্ছে, ফরাসি ভাষায় লালসালু উপন্যাসটির নাম ছিল লা অরবরে সামস মায়েমে। তো আমরা জেনে নিলাম যে লালসালু উপন্যাসটি কে কত সালে এবং কি নামে ফরাসি ভাষায় অনুবাদ করেছিলেন। এবার এই উপন্যাস সম্পর্কিত শেষ প্রশ্ন, লালসালু উপন্যাসটি কত সালে এবং কি নামে ইংরেজিতে অনুবাদ করা হয়েছিল? অর্থাৎ লালসালু উপন্যাসটি দুটো ভাষায় অনুবাদ হয়েছিল, একটা হচ্ছে ফরাসিতে আর একটা হচ্ছে ইংরেজিতে। ফরাসির বিষয়টা তো আমরা আগের প্রশ্নে জেনেছি, এবার আমরা জানবো ইংরেজির বিষয়টি সম্পর্কে। উত্তরে প্রথমেই বলি যে লালসালু উপন্যাসটি ইংরেজিতে কি নামে অনুবাদ হয়েছিল। এর উত্তর হচ্ছে, লালসালু উপন্যাসটির ইংরেজি নাম ছিল ট্রি উইদাউট রুটস। তো এবার বলবো যে কত সালে এটি ইংরেজিতে অনুবাদ হয়েছিল। এই সালটা ছিল উনিশশো সাতষট্টি সাল। অর্থাৎ লালসালু উপন্যাসটি উনিশশো সাতষট্টি সালে ট্রি উইদাউট রুটস নামে ইংরেজিতে অনুবাদ হয়েছিল।
তো এই ছিল লালসালু উপন্যাসকে নিয়ে চাকরি পরীক্ষার সম্ভাব্য প্রশ্নসমূহের আলোচনা। চাকরি পরীক্ষা সম্পর্কিত এ ধরনের ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।